যদি কখনো এরকম নোটিফিকেশন দেখেন তাহলে বুঝে নেবেন আপনার কোনো না কোনো ভিডিও ফরওয়ার্ড হতে চলতেছে। যাই হোক প্রিয় বন্ধুরা, মূল কথায় আসি। আমাদের লোড পয়েন্টে একটি লাইটার আসছে, এমবি জুয়েল ফাইভ একটি লাইটার। আর এই লাইটারে কিছুক্ষণের মধ্যেই কিন্তু লোড শুরু হয়ে যাবে। তার আগে দেখতে পাচ্ছেন যে হ্যাজে কিছু ময়লা ছিল, সেই ময়লাটি পরিষ্কার করা হচ্ছে, তা না হলে সমস্যা হয়ে যাবে। কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন যে এই জাহাজে গম নিয়ে আসছে। মোটামুটি হ্যাজ পরিষ্কার হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু লোড শুরু হয়ে যাবে। আপনারা সকলেই জানেন যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু গম আমদানি করা হয়। তার মধ্য দিয়ে কানাডার গম হচ্ছে খুব উন্নত মানের গম। আর এগিয়া ফেব্রুয়ারি এই জাহাজটি কিন্তু কানাডা থেকে আমদানিকৃত গম নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন যে অলরেডি এমবি জুয়েল ফাইভ এই লাইটারটিতে লোড দেওয়া শুরু হয়ে গেছে। একটা লাইটার যখন লোড পয়েন্টে আসে, যদি তিন হাজার লোড হয় তাহলে প্রথমত শুরু হয়ে যায় মাঝখানের হ্যাজ থেকে কিন্তু লোড দেওয়া শুরু হয়। আর যখন দুই হাজার লাইটার থাকে তখন কিন্তু পিছনের দুই নাম্বার হ্যাজ থেকে কিন্তু লোড দেওয়া শুরু হয়। প্রিয় বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি সবসময়। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।